আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ মঙ্গলবার তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দর্শক, আজকের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, প্রবাসে যারা আছেন, বিশেষ করে ওমানে যারা আছেন, ওমান প্রবাসীদের জন্য খুবই দুঃসংবাদ এবং কিছু কিছু যেটা ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে আপনারা জানেন যে নতুন কানুন হয়েছে, সেগুলো আমাদের প্রবাসীদের জন্য খুবই স্বস্তিদায়ক। সেটা হচ্ছে, আপনারা জানেন শ্রম মন্ত্রণালয় থেকে একটা আইন করছে যে কোনো মালিক পক্ষ অথবা কোনো কোম্পানি কোনো শ্রমিককে বরখাস্ত করতে পারবে না বিনা নোটিশে, বিনা জবাবদিহিতায়। আপনারা নিশ্চয়ই জানেন গতকালকে সেই আইনটা পাশ হয়েছে এবং বলা হয়েছে যে শ্রমিক যদি ছাঁটাই করতে হয় বা যদি তাকে যদি কোনোভাবে তার চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়, তাহলে তার অবশ্যই আগে তাকে সিগন্যাল দিতে হবে অথবা সরকারিভাবে শ্রম মন্ত্রণালয়ে এটা জানাইতে হবে তার কি কি সমস্যা, সেটা নিয়ে অবশ্যই তাদের কাছে একটা অভিযোগ পেশ করতে হবে। অভিযোগ আকারে ওইখানে দেওয়ার পরে তারপর ওইখান থেকে একটা পারমিশন লাগবে। সোজা কথা, শ্রম মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া, মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া কোনো কর্মীকে বরখাস্ত করতে পারবে না ওমানের মালিক পক্ষ। এটা হচ্ছে সোজা সাপটা কথা। তো যাই হোক, এটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু ওমানে কিন্তু অনেক শ্রমিককে বিনা নোটিশে, বিনা কথাবার্তায়, যে কোনো অজুহাতে, সামান্য অজুহাতে বা বিনা কোনো কারণেই, অকারণে কিন্তু তাদেরকে বরখাস্ত করা হয়, চাকরিচ্যুত করা হয়। তো সেইটা কিন্তু আর করা সম্ভব হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে বারোই ফেব্রুয়ারিতে আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন ঘিরে কিন্তু প্রবাসীদের আমাদের মধ্যে একটা আমেজ সৃষ্টি করছে। তো এখানে দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে হানা ভোট নিয়ে কিন্তু একটা বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে একটা ইয়ে চলছে, খুব তোড়ে জোরে কিন্তু একটা প্রচারণা চলছে। তো সেই প্রচারণার মধ্যে অনেকে হা বলছে, অনেকে না বলতেছে। তো সেই বিষয়ে আজকে বিস্তারিত কিছু কথা বলবো। তা আপনারা জানেন যে হা বলতে বাংলাদেশের নতুন কিছু পরিবর্তন চায় দেশের মানুষ, কারণ চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা কিসের জন্য হয়েছে? অবশ্যই যাতে পরবর্তীতে আর কোনো স্বৈরাচার মুক্ত না, স্বৈরাচার যাতে আর না হয়। কারণ এইভাবে চব্বিশে গণ অভ্যুত্থান হয়ে দুই হাজার মানুষের মতো জীবন দিতে যাতে না হয়, তিরিশ হাজার মানুষের রক্ত অথবা পঙ্গুত্ব বরণ যাতে করতে না হয়, অথবা দেখা গেছে উনিশশো একাত্তর স্বাধীনের পরবর্তী আজকে প্রায় চুয়ান্ন বছর এই বাংলাদেশে যত সরকারি ক্ষমতায় আসছে প্রত্যেকে কোনো না কোনোভাবে দুর্নীতি, নির্বাচন কারচুপি থেকে শুরু করে সব কিছুই কিন্তু তারা সবাই কিন্তু করেছে। তো সেইটা যাতে না করা হয় সেই জন্য একটা নতুন একটা বন্দোবস্ত, নতুন একটা সিস্টেমের আশা আকাঙ্ক্ষা দেশের জনগণ এবং ছাত্র জনতা সবাই কিন্তু এটা চাইতেছে। তো সেইটার পক্ষে যদি আপনি থাকেন যে না, দেশের একটা পরিবর্তনের দরকার আছে, তাহলে অবশ্যই আপনি হা ভোট দিবেন। আর যদি মনে করেন যে না, আগের মতনই চলবে, এইভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট যে যেভাবে পারে এভাবেই চলবে, দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করবে বা সবসময় ভারতের দাদাগিরি, এখানে অবশ্যই আমাদের উপরে একটা নজরদারি থাকবে বা তারা আমাদের উপরে সবসময় কিন্তু আমাদের খবরদারি করবে। এই ধরনের যদি কোনো কার্যকলাপ যদি আপনারা চান তাহলে না ভোট দিতে পারেন, এটা হচ্ছে সোজা সাপটা কথা। তবে আমরা প্রবাসীদের পক্ষ থেকে বা সমস্ত প্রবাসীদেরকে আমি জোর দাবি জানাবো যে আপনারা অবশ্যই সবাই হা ভোট দিবেন। যেহেতু দীর্ঘদিন পর মানে আমাদের জীবনের প্রথম আমরা প্রবাসীরা ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছি, তো সেই ভোটটা অবশ্যই আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের আমার ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোন দলকে, আপনি যে বাংলাদেশের জাতীয় পার্টি, তারপরে বিএনপি, জামাত, যেই দলকে আপনি ভোট দেন না কেন, কিন্তু হানা ভোটের ব্যাপারে একটা কঠিন একটা ইয়ে চলতেছে, সেটার ব্যাপারে আপনাদের কাছে জোর দাবি থাকবে আপনারা হা ভোট দিবেন। কারণ দেশ পরিবর্তন চায়, দেশকে অবশ্যই পরিবর্তন করতে হবে। আর আপনি যদি হা ভোট দেন, তার পাশাপাশি আপনি যদি একটা যোগ্য ব্যক্তিকে, সঠিক ব্যক্তিকে যদি প্রবাস থেকে আপনি ভোট দিতে পারেন, হয়তোবা আমাদের প্রবাসীর ভোটটা অবশ্যই বিফলে যাবে না, হয়তো কাজে লাগবে ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন, আর সবার বিবেকের উপরে ছেড়ে দিলাম, বিবেক বুদ্ধি খাটিয়ে আপনারা ভোট দিবেন। আপনার ভোটটা খুবই মূল্যবান, কারণ এই ভোটটার উপরে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু একমাত্র এই ব্যবস্থা করেছে। আমাদের অনেক রাজনৈতিক দল কিন্তু এই প্রবাসীদের ভোট নিয়ে কিন্তু অনেক বিরোধিতা করেছে। তো যাই হোক, সর্বশেষ আমাদের সফলতা, আমরা জীবনের প্রথম একটা ভোট দিব, সেই ভোটটা যাতে দেশের পক্ষে, ইসলামের পক্ষে এবং সৎ মানুষের পক্ষে যাতে যায়, সেই প্রত্যাশা রেখে আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।